ঘটা করে রাস্তা তৈরি করা হলেও বছর ঘুরতে না ঘুরতে বেহাল দশায় পরিণত হয়েছে ঝাড়গ্রাম দুবরাজপুর থেকে কলেজ মোড় পর্যন্ত রাস্তা। রাস্তার পিচ উঠে বেরিয়ে এসেছে কঙ্কালসার চেহারা। এই রাস্তা দিয়ে বহু দূর দূরান্তের মানুষ যাতায়াত করে, সমস্যা পড়ছে নিত্যযাত্রীরা।
দেখানোর চেষ্টা করব এই রাস্তা কিন্তু দেখলে বোঝা যাবে না যে এই রাস্তা আজ সবে সবে হয়েছিল বলে, কারণ এই রাস্তা বছর ঘোরেনি, তার আগে কিন্তু এই রাস্তা বেহাল দশায় পরিণত হয়েছে।
জানা যায় রাস্তা দিয়ে বড় বড় গাড়িও চলাচল করে। অভিযোগ, রাস্তা খারাপ হওয়ায় দুর্ঘটনার আশঙ্কাও বাড়ছে। এ বিষয়ে প্রশাসনকে জানিয়েও সুরাহা কিছুই হয়নি। ক্ষুব্ধ এলাকা বাসিন্দা থেকে শুরু করে নিত্যযাত্রীরা।
এবার কি হয়, যখন ওখান থেকে যাচ্ছে হয়তো অ্যাক্সিডেন্ট হয়ে গেল, পড়ে গেল। এইভাবে রাস্তা থাকলে পরে মানুষের অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা সমস্ত কিছু বাড়বে। না না, প্রশাসনের কাছে জানানো তো অনেকবার হয়েছে, কিন্তু কোনো কর্ণপাতই নেই, তো কি বলবো।
রাস্তা প্রচুর খারাপ অবস্থা।
কেন এই রাস্তা এরকম কেন?
এটা কি আর বলবো, দীর্ঘদিন ধরে যে রাস্তাটা সারানোই হয়নি।
কতটা সমস্যা হয় আপনাদের?
প্রচুর সমস্যা, টোটোর তো অবস্থা খারাপ হয়ে যায়।
এই রাস্তা দিয়ে হাসপাতাল সহ সমস্ত সরকারি দপ্তরে যেতে হয়। তবে কেন এমন একটি গুরুত্বপূর্ণ রাস্তার প্রতি নজরই নেই প্রশাসনের? কবে একটু ফিরে তাকাবে প্রশাসন, সেই আশায় রয়েছেন ঝাড়গ্রামবাসী। ঝাড়গ্রাম থেকে বিদেশ বেড়ার রিপোর্ট, calcutta news.